তো আমি একটা কথাই বলি সবসময় প্রত্যেকটা ভিডিওতে, কাঁচা ঘাসের বিকল্প কিছু নাই। আপনি যাই করেন না কেন কাঁচা ঘাস গবাদি প্রাণীকে খাওয়াইতে হবে। তো শুরু করা যাক মূল আলোচনা। বিষয়টা হলো যে আমি আমার খামারে যে দুটি বাছুর আছে বর্তমান, এরে বাছুর আর বকনা বাছুর, এরা হলো মামা ভাগ্নে। এই দুটি বাছুর হলো মামা ভাগ্নে। তো যখন আমি প্রথম একটা গরু ক্রয় করি, গরুটি এদিকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা আমি ক্রয় করি প্রায় মাত্র আশি হাজার টাকা দিয়ে। আশি হাজার টাকা যখন আমি ক্রয় করি, তো এর সাথে একটা বাচ্চা ছিল বকনা, হলস্টিন ফ্রিজিয়ান, প্রিন্ট ছিল সাদা কালো। তো ওটা পাঁচ ছয় মাস বয়স ছিল। যখন দুই মাস পরে এটা আবার প্রেগনেন্ট হয়, গাভীটা প্রেগনেন্ট হয়, হওয়ার পরে যে একটা বাচ্চা দেয়, এই বাচ্চাটা দেয়, প্রেগনেন্ট হওয়ার পরে এই বাচ্চাটা দেয়। এটা গুলো এখন বর্তমান গাভীতে পরিণত বকনা ছিল, বাচ্চা হয়েছে ইদানিং, যেটা বললাম মা বাইক নিয়ে। তো প্রথম যে গরুটা থাকে সাদা কালো হলস্টিন ফ্রিজিয়ান, ওটা আমি বিক্রি করি যে কোনো কারণবশত, বা এফএমডি খুরা রোগে আক্রান্ত হয়, হওয়ার কারণে ওইগুলো প্রেগনেন্ট হয় চোদ্দ পনেরো মাস শেষে বয়সে। তো বাচ্চা নষ্ট হওয়ার কারণে আমি আর গরুটা রাখি না, বিক্রি করে দিচ্ছি এক লক্ষ টাকা। তো প্রথম বাচ্চা বিক্রি করলাম। দ্বিতীয় বাচ্চা হলো এই গাভীটার, এই দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা হলো এটা। দুইজনে ফের আবার একসাথেই প্রেগনেন্ট হয়, ওর একটা বাচ্চা হয়, এর বাচ্চা হয়। তারপর তৃতীয় টার্মে করে একটা বাচ্চা ছিল এর মধ্যে। এ যখন মানে চার মাস বয়স, তখন ওর মা আবার প্রেগনেন্ট হয়। তো একটা এরে বাছুর ছিল, এরে বাছুর ছিল, ওটা বিক্রি করছি পঞ্চাশ হাজার। তাহলে এক লক্ষ আর পঞ্চাশ হাজার কত হইলো? দেড় লক্ষ টাকা। সরি ভুল বললাম, ওই গাভিটা বিক্রি করি দেড় লক্ষ টাকা, আর বাছুরটা হলো পঞ্চাশ হাজার, তাহলে কত হলো? দুই লক্ষ টাকা। আর বর্তমানে এই দুইটা গাভি, এটারই বাচ্চা, এটা সেকেন্ড টাইমের বাচ্চা, থার্ড টাইম বাচ্চা, আমি প্রথম টাইমের বাচ্চা বিক্রি করে দিলাম দুই লক্ষ টাকা। এখন ওরই বর্তমান আছে এই একটা আহ বকনা, আর হলো দুটি বাচ্চা আপনাদের দেখাইলাম এর আগে ভিডিওতে। তো হিসাব করে দেখলাম আমরা এই দুইটা গাভি যদি বিক্রি করি, ঠিক আছে, দেড় দেড় তিন লক্ষ টাকা। তো অর্থাৎ হলো এর আগে বিক্রি করছি দুই লক্ষ টাকা, তো মাঝে কত হলো, মোট হলো আপনাকে পাঁচ লক্ষ টাকা। দেখেন আমি মাত্র আশি হাজার টাকা ইনভেস্ট করে দেখা যায় যে চার বছরের মাথায় আমি প্রত্যেক বছরই হিসাব করে দেখলাম আমার যে আর্নিং দাঁড়াইছে, মানে আমার ইনকাম দাঁড়াইছে এই খামারের সফলতা, অর্থাৎ বছরে এক লক্ষ টাকা করে। এরকম কোন এক গরু থেকে পার গরু থেকে এক লক্ষ টাকা করে আমার বাইর হইছে। তো হিসাব করেন যে আমার তাহলে তিন বছরে যদি বছরে এক বছর করে চার বছরের মাথায় বাট এক লক্ষ টাকা করে আর্নিং, কি আপনি হিসাব করছেন? চারটি কথা, মাত্র আশি হাজার টাকা ইনভেস্ট করে এত টাকা ইনকাম করা যায় পৃথিবীতে এরকম কোনো নজির কোথাও নাই। তবে আপনার ভিতরে সৎ যদি মন মানসিকতা থাকে, আপনি এই গবাদি প্রাণী খামার করতে হলে আপনাকে ধৈর্য লাগবে। প্রথমে ধৈর্য ধারণ করতে হবে যে কোন দিন এত টাকা বা কোন সময় বাচ্চা হবে, বিক্রি করবো, টাকা আসবে, এটা তাড়াহুড়া করা যাবে না। আমি বলে একদিনে সফলতা পাইনি, এটা এই গাভিটা কিন্তু আশি হাজার দিয়ে করলে আমি একদিনে সফলতা পাইনি, বাট আমি তিন বছর পুষছি, আজকে চার বছর রানিং।
হওয়ার কারণে কি প্রত্যেক বছরে আমাকে আর্নিং দাঁড়াইলো এখন আশি হাজার টাকা ইনভেস্ট করে এক লক্ষ টাকা করে। চারটি কথা না, বাংলাদেশে এমন কোনো ব্যবসা নাই যে আপনি এই ব্যবসা করলে যে এক লক্ষ টাকা ইনভেস্ট করলে আমরা প্রত্যেক বছরে এক লক্ষ টাকা বাইরে, এরকম কোনো ব্যবসা নাই। এরকম কোনো ব্যবসা নাই যে আপনি ব্যবসা করতে পারবেন যে এক লক্ষ টাকা ইনভেস্ট করবেন কোথাও। যখন একটা দোকান করতে যান, ব্যবসা করতে গেলেন, তাও পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা লাগে, বাকি আছে, ঠিক আছে, বাট সব মিলে বাকি নগদ মিলে একটা ঝামেলা থাকতে হয়। তাও দেখা যায় বছর শেষে বা দেখা যায় লসের হিসাব গুনতে হয়। তো এই যারা গরু খামার করেন তাদের উদ্দেশ্যে বলি, এই গরু তো লস নাই, গরু তো সবসময় লাভ আছে, যদি একটু আপনি আন্তরিক হন কাজের প্রতি, যদি আপনি নিজে শ্রম দিতে পারেন। তবুও আমি এই প্রবাসীর ভাইয়ের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, যারা প্রবাসে থাকে তারা আগে বলছে আমার সুন্দর একটা প্রতিবেদন দিবেন এরকম। তাই এই যে আমি বাস্তব অভিজ্ঞতা করি, এটা আমার বাস্তব আমার লাইফের ঘটনা। এটা আমি যে টাকাটা ইনভেস্ট করে এত টাকা ইনকাম করলাম, প্রত্যেক বছর এক লক্ষ টাকা করে দাঁড়াইছে, ঠিক আছে। তো যারা বিদেশে প্রবাসী ভিড় জমাচ্ছে, যা আপনার মনে করেন যে এত টাকা দিয়ে বা দেখা যায় কষ্টের জীবন বিদেশে, তারা এই টাকাটা যদি আমি মনে করি যদি সারা পনেরো লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা ঘুরতে যদি ইনভেস্ট করে বা নিজের পরিশ্রম করতে হবে না, সে তদারকি কি করে, কোনো লোক যদি শ্রমিক রেখে কাজ করে, সে বসে থেকে আমার মিনিমাম প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা কোনো কঠিন জিনিস না, খুব একটা সহজ জিনিস আমি মনে করি। যদি সে ভালোভাবে এই বিষয়ে যদি কোনো অভিজ্ঞতা জ্ঞান থাকে, গরু প্রশিক্ষণ সম্বন্ধে গরু নিয়ে যদি সে খামার করে, অবশ্যই সফলতা হবে। তো আমি আপনাদেরকে বললাম আজকে আমার সফলতার গল্প, যে আমি মাত্র আশি হাজার টাকা থেকে ইনকাম ইনভেস্ট করে বছরে এক লক্ষ টাকা ইনকাম চলে আসছে আমার। এখন এই এর সবগুলো গরু বলা চলে, এই গাভিটির সবগুলোই গরু এখন বলা চলে আর কি, ঠিক আছে। বাট আসলে কি সফলতা পেতে হলে আপনাকে সফলতা ব্যর্থতা থেকে আগে হাঁটতে হবে, তাহলে আপনি সফলতা হবেন। সফলতা করলে এমনি এমনি আসে না, একদিনে আসে না, ঠিক আছে। শ্রম দিতে হয়, উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে। আর আজকে এই যে কৃত্রিম প্রজনন করবেন, এগুলা ভবিষ্যৎ প্রজনন মানে ভবিষ্যৎ আপনার বংশ বিস্তার করবে, যে প্রজননগুলো দিবেন অবশ্যই আপনার একটা সরকারের নিয়ম আছে, একটা নীতি আছে দুই হাজার উনিশ সালের, এইটা যদি মেনটেন করে আপনি গবাদি প্রাণীকে কৃত্রিম প্রজনন করেন, হ্যাঁ, তাহলে আপনি ভালো মানের বাচ্চা হবেন। ভালো জাত পেতে হলে অবশ্যই ভালো মানের প্রজনন দিতে হবে, ভালো বাচ্চা দিতে হবে আপনাকে গাভীকে, তাহলে যে বাচ্চাগুলো আসবে এগুলো হলো ভবিষ্যৎ, ঠিক আছে। আমরা যেটা কাজ করি সবসময়, বাট যারা এই টেকনিশিয়ান আছে তাদের কাছে আমরা সবসময় কি বললাম যে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেন, এই কাজটা করা যাবে না, ঠিক আছে। আপনার গরু বডি মেনটেন্স করে, ওজন মেনটেন্স করে আপনাকে প্রজনন দিতে হবে। আসলে এখানে কি সিমেন্ট দিবে তারাই ভালো জানে। তো আমি তাদেরকে প্রত্যেক খামারিকে বলবো, রিকোয়েস্ট করবো, ভিডিও সবাই ছড়িয়ে দেবেন, যাতে প্রত্যেক খামারি দেশে বিদেশে সবাই ভিডিও দেখছেন, সবার প্রতি আন্তরিক এবং ভালোবাসা তার জন্য শিখতে পারে, ঠিক আছে। কারণ আমি যে একটা আইন আছে সরকারি দুই হাজার উনিশ সালের, এই আইনটা সময় মেনটেন করে চলবেন। এখানে যদি আপনার মেনটেন্স করে চলেন, এই রুলসটা ফলো করেন, তাহলে আমি মনে করি যে আপনারা খামার করে সফলতা পাবেন ইনশাল্লাহ। তো আমার পরিচয় হচ্ছে, আমি আমার সাইফুল ইসলাম, এই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ, হাতিবান্ধা লালমনিরহাট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।